কাছাড়ে আত্মপ্রকাশ করল বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে কাজ করা সাংবাদিকদের নতুন সংগঠন। বুধবার শিলচরের ইলোরা হোটেলে অডিটোরিয়ামে অনুষ্ঠিত এক সভায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে কর্মরত সাংবাদিকদের উপস্থিতিতে কাছাড় ই মিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন নামে সংগঠিত জন্ম হয়। ই মিডিয়া সাংবাদিকদের বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে কাজ করবে এই সংগঠন। বিশিষ্ট সাংবাদিক অভিজিৎ ভট্টাচার্যের পৌরোহিত্যে এদিনের সভায় শহর শিলচর সহ লক্ষ্মীপুর, উধারবন্দ, সোনাই, ধলাই, কাটিগড়া অঞ্চলে থেকে 50-এরও অধিক বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে কর্মরত সাংবাদিকরা উপস্থিত হন। কর্মরত সাংবাদিকদের বিভিন্ন সমস্যা নিয়ে শুরু হয় আলোচনা। এতে উঠে আসে বিভিন্ন সমস্যার কথা। বিশেষ করে তথাকথিত একাংশ ফেসবুক সাংবাদিকদের দৌরাত্ম্যে মেইনস্ট্রিম জার্নালিজমের সঙ্গে জড়িতরা কিভাবে সমস্যার সম্মুখীন হচ্ছেন তা নিয়ে বিশদভাবে আলোচনা করা হয়। বিভিন্ন বক্তার কথায় তথাকথিত ওই সব সাংবাদিকদের জন্য বর্তমানে সংবাদ মাধ্যমের সঙ্গে জড়িতদের আত্মসম্মান রীতিমতো হুমকির মুখে। আত্মসম্মান রক্ষা করে সাংবাদিকতা করা মুশকিল হয়ে পড়েছে। তথাকথিত ওই সব ফেসবুক সাংবাদিকদের লাগাম টানার সময়ের দাবি বলে উল্লেখ করেন উপস্থিত সাংবাদিকরা। এছাড়াও সরকারি রিকগনাইজেশন কার্ড পাওয়ার ক্ষেত্রে কর্মরত সাংবাদিকদের বৈষম্যের শিকার হওয়ার প্রসঙ্গ নিয়েও আলোচনা করা হয়। সাংবাদিকতার সঙ্গে কোনোভাবেই জড়িত নয় এমন কিছু লোক সরকারি রেকগনাইজেশন কার্ড পেয়ে যাওয়ার বিষয় নিয়েও সভায় ক্ষোভ প্রকাশ করা হয়। এসব নানা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনার পর সমস্যাগুলো সমাধানের জন্য একটা শক্তিশালী সংগঠনের প্রয়োজন বলে মত ব্যক্ত করেন উপস্থিত সবাই। ফলে এই সভাতেই কাছাড় ই মিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন নামের নতুন সংগঠন গঠন করা হয়। নবগঠিত কাছাড় ই মিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মনোনীত হয়েছেন বিশিষ্ট সাংবাদিক অভিজিৎ ভট্টাচার্য। 15 জন সদস্য বিশিষ্ট কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে বিক্রম সরকারকে। দুজন সহ সভাপতি যথাক্রমে অনিরুদ্ধ লস্কর ও ইয়াহিয়া লস্কর। এছাড়া দুজন সহ সাধারণ সম্পাদক যথাক্রমে ইমদাদ উদ্দিন মজুমদার, আহাদুল আহমেদ, কোষাধ্যক্ষ অরূপ নন্দী, কার্যকরী সদস্য আখি দাস, রাজীব হোসেন, সমিন সেন ডেকা, আব্দুল কালাম, বিক্রম দাস, নৈতিক শীল, দিলীপ সিং, পাপলু দাস। সভায় বক্তব্য রাখেন অনিরুদ্ধ লস্কর, প্রদীপ্ত পুরকায়স্থ, জাকির লস্কর, সমিন সেন ডেকা, বিক্রম সরকার, ইমদাদ উদ্দিন মজুমদার, রাজীব হোসেন, ইয়াসিন মজুমদার, নৈতিক শীল, আহাদুল আহমেদ প্রমুখ।
আজি কাছাড় জিলাৰ আমাৰ যিসকল ইলেক্ট্ৰনিক মিডিয়াৰ যিসকল সাংবাদিক বন্ধু বান্ধৱী আছে, আমালোকে আজি একগোট হৈছিলোঁ। এই একগোট হোৱাৰ পাছতে আমালোকে আজি কাছাৰত এটা ই মিডিয়া এটা সন্থা আমি গঠন কৰিছোঁ, যাৰ নাম দিছোঁ কাছাৰ ই মিডিয়া জাৰ্ণালিষ্ট এছ'চিয়েশ্যন। 11জনীয়া, 15জনীয়া এই কমিটিখন। আচলতে আমাৰ মূল উদ্দেশ্যটো হৈছে যে আমি আজিকালি দেখি পাওঁ যে আমাৰ যি ছেটেলাইট চেনেলবিলাক আছে বা আগশাৰীৰ যিবিলাক পৰ্টেল চেনেল আছে, এইবিলাক বাদ দি কিছুমান ফেচবুক চেনেল আৰু ব্লগাৰ, সিহঁতে দেখা গৈছে যে প্ৰায় সিহঁতৰ যে আধিপত্য বা দৌৰাত্ম্য, তাতে দেখা গৈছে যে আমি যিসকল সাংবাদিকতা কৰি আছোঁ, আমাৰ একমাত্ৰ পেচা হিচাপে আমি সাংবাদিকতা বাছি লৈছোঁ, এইটো আমাৰ কাৰণে এটা চেলেঞ্জ হৈ থিয় হৈছে। যাৰ বাবে আজি আমি কাছাৰ জিলাৰ প্ৰায় 50ৰো অধিক আমি যিসকল ইলেক্ট্ৰনিক মিডিয়াৰ ছেটেলাইট চেনেল আৰু আগশাৰী পৰ্টেল আৰু ইয়াৰ আমাৰ স্থানীয় যিসকল কেবুল যি চেনেল আছে, সেই চেনেলসকলৰ যিসকল আমি ৱাৰ্কিং জাৰ্ণালিষ্ট আছোঁ, অৰ্থাৎ আমি মাঠত যিবিলাকে কাম কৰি আছোঁ, এই সকল সাংবাদিক আজি গোট খাই আমি এই সন্থাটোৰ জন্ম দিছোঁ। এবং আজিৰ পৰা আমাৰ বিভিন্ন ধৰণৰ কৰ্মসূচী আমাৰ লগে ইতিমধ্যে হাতত লৈছোঁ। আৰু এইটো লৈ আমাৰ লগৰ আজিৰ এই যাত্ৰাটো আৰম্ভণি হৈছে কাছাৰ ই মিডিয়া জাৰ্ণালিষ্ট এছ'চিয়েশ্যনৰ।